সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি যে একটা কন্টেইনার, প্যারেন্ট হিসাবে একটা কন্টেইনার দেখতে পাচ্ছি। এই কন্টেইনারের মধ্যে স্কোয়ার বক্স রয়েছে কতগুলো, 500টা। তো এই যে বক্সগুলো, এগুলো কিন্তু আমরা চাইলে লুপের মাধ্যমে যতগুলো ইচ্ছা ততগুলো কিন্তু আসলে ক্রিয়েট করতে পারবো, সেটা আসলে কোনো সাবজেক্ট নয়। এখানে কথা হচ্ছে যে এই যে স্কোয়ার বক্সগুলো রয়েছে, এই বক্সগুলোর উপর যখনই আমরা হোভার করছি কি হচ্ছে, হোভার করার সাথে সাথে র্যান্ডম ভাবে কিন্তু কালার পরিবর্তন হয়ে যাচ্ছে, সুন্দর একটা ইফেক্ট দিচ্ছে, এক কথায় শেষ। তো এই বিষয়টাই এত সুন্দর একটা প্রজেক্ট, তো এত সুন্দর একটা বিষয় আমরা কিভাবে html, css এবং javascript যুক্ত করে এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারি সেটাই হচ্ছে কথা। তো চলুন আজকে আমরা কোডের মাধ্যমে সেটা দেখি। তো আপনারা যারা বিগিনার রয়েছেন মনে হতে পারে কঠিন কোনো বিষয়, একদমই ইজি, একদমই সিম্পল কোডের মাধ্যমে এত সুন্দর একটা ডিজাইন কিন্তু আমরা করতে পারবো। তো চলুন আমরা বাদবাকি বিষয়টা কোডের মাধ্যমে দেখে ফেলি। এই হচ্ছে আমাদের html এর কিছু বয়লার কোড আর css এর কিছু বয়লার কোড আর js ফাইলটা আপাতত এমটি। তো যেগুলো বয়লার কোড রয়েছে এগুলো না বোঝার কিছু নেই। হ্যাঁ, আমরা বডিতেও কিছু বয়লার কোড যে display flex, align item center এগুলো আসলে করে রেখেছি, এগুলো না বোঝার কিছু নেই। তাহলে চলুন আমরা জাস্ট স্ট্রাকচারের জন্য একটা কন্টেইনার নিব। তাহলে একটা কন্টেইনার নিয়ে নিব। তাহলে এই হচ্ছে আমাদের কন্টেইনার, ক্লাস নেম নিলাম, চাইলে আইডিও নিতে পারি, এই হচ্ছে আইডি। এখানেও কন্টেইনার নিতে পারি, চাইলে একটু পরিবর্তন করে যদি দেই তাহলে কন্টেইনার আইডি এইভাবে নিলাম আর কি। আচ্ছা, এতটুকু কিন্তু স্ট্রাকচারের যে বিষয়টা ছিল আমাদের কাজ বাজ শেষ। এবার চলুন আমরা ডিজাইনের বিষয়টা দেখব। তাহলে এই হচ্ছে আমাদের কন্টেইনার, কন্টেইনারকে ধরে আমরা কি বলবো, কিছু ডিজাইন করে নিব। এর মধ্যে যেই 500টা বক্স থাকবে সেই বক্সগুলোকে, সেই চাইল্ড যে স্কোয়ার বক্সগুলোকে ডিজাইন তো করে রাখতে হবে, তাই না? এই জন্য প্যারেন্ট কন্টেইনারকে বলে দিচ্ছি যে তুমি ফ্লিক্স বক্স আকার রূপ ধারণ করো, অ্যালাইন আইটেম সেন্টার থাকো, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার থাকো, সেই সাথে ফ্লিক্স র্যাপ মানে নিচের সারিতে যদি প্রথম সারিতে জায়গা না পায় তাহলে নিচের সারিতে স্কোয়ার বক্সগুলো যেন চলে আসে। আর ম্যাক্স একটা উইথ দিয়ে রাখি যে 400 পিক্সেল। মোটামুটি আমাদের ডিজাইনের কাজটা শেষ। এখন স্কোয়ার বক্স যেগুলো থাকবে সেগুলো আগে ক্রিয়েট করে নিব। হ্যাঁ, js file দিয়ে আমরা সেটা ক্রিয়েট করে নিব, পরবর্তীতে আমরা css ফাইলে এখানে আবার চলে আসবো, কোনো সমস্যা নেই। তাহলে এখন লজিকটা চিন্তা করুন যে আমরা প্যারেন্ট কন্টেইনার যেটা নিলাম আর কি, ক্লাস নেম বা আইডি, তো তাকে ধরে ফেলবো। আর কিছু কালার আমরা র্যান্ডমলি, যেহেতু কিছু কালার আগে স্টোর করে রাখবো, তারপর সেখান থেকে র্যান্ডমলি বের করব। তাহলে চলুন আমরা কাজ করি, লেট কন্টেইনার এইভাবে নেই, যেভাবে নেওয়ার এইভাবে নেই, কন্টেইনার ইকুয়াল ডকুমেন্ট ডট কি বলবো গেট এলিমেন্ট বাই আইডি, আইডির নামটা জাস্ট আমরা এখানে বলে দিব। তাহলে চলুন আইডিটা কি নিয়েছি, কন্টেইনার আইডি, তাকে এখান থেকে সিলেক্ট করলাম আর জাস্ট এখানে পেস্ট করলাম। এই তো একটা বিষয়কে এখানে ধরে ফেললাম। এখন বাকি আছে কালার, না কালারটাকে আমরা স্টোর করব। তাহলে লেট কালার্স এইভাবে স্টোর করার জন্য অ্যারের মধ্যে কিন্তু স্টোর করতে পারি। তাহলে তৃতীয় বন্ধনী দিয়ে আমরা কালার দিয়ে কিন্তু ইকুয়াল দিতে হবে। তাহলে লেট কালার্স ইকুয়াল আমরা তৃতীয় বন্ধনীর মধ্যে কিছু কালার কোড, আমি একটু স্কিপ করে যাচ্ছি, আপনারা 4-5টা কালার এখানে স্টোর করে ফেলবেন। তাহলে এই তৃতীয় বন্ধনীর মধ্যে হ্যাঁ একটা কালার দিয়ে কমা, আরো একটা কালার দিয়ে কমা, এইভাবে 4-5টা কালার নিয়ে নেবেন। এটা আমাদের কালার। ওকে, এখন স্কোয়ার যেই বিষয়টা থাকবে মানে বক্সগুলো থাকবে, আমরা তো জানি না কতগুলো বক্স নেব। যেমন ধরুন আমি যদি 500টা বক্স নিতে চাই তাহলে SQR এভাবে নিলাম। ওকে, তার মানে স্কোয়ার, স্কোয়ার ইকুয়াল বলবো যে 500। ওকে, এটা আমরা আগে থেকে ধরে নিচ্ছি। এখন লুপের মাধ্যমে এই 500টা স্কোয়ার আমরা এখানে হ্যাঁ ক্রিয়েট করব। তাহলে চলুন এটাকে এক পাশে আনি, এটা এইভাবে থাকুক। এখন আমরা কি করতে চাচ্ছি, লুপ, ফর লুপ। তাহলে এই হচ্ছে আমাদের ফর লুপ। আচ্ছা, এখন আমরা লুপের কাজটা এখানে কমপ্লিট করলাম, কিন্তু এক্সপ্লেইনের কাজ বাকি আছে। যেমন এখানে আমরা কি বললাম যে লেট মানে ধরি আই সমান 0। ওকে, এখন আই কি হতে হবে, 500-র চেয়ে যতক্ষণ ছোট থাকবে, মানে 500-র চেয়ে যদি ছোট থাকে তাহলে আমরা এখানে কি বলতে পারি যে স্কোয়ার, তাই না? আমরা যে একটু আগে স্কোয়ার নিলাম, তাহলে আমরা এই কন্ডিশনটা এইভাবে বললাম যে প্রথমত ধরি আই সমান 0, তারপর বলবো যে স্কোয়ারের চেয়ে যতক্ষণ আই ছোট থাকবে ততক্ষণ I K plus plus করে দাও। এটা হচ্ছে মূল কন্ডিশন। তাহলে প্লাস প্লাস তো করে দিবে। এখন কথা হচ্ছে কি, এখন আমরা এখানে বলে দিব যে একটা ডিপ কন্টেইনার আমরা হ্যাঁ এই প্লাস প্লাস যে করে দিবে, 500টা কন্টেইনার যে মানে স্কোয়ার যে আমাদেরকে তৈরি করে দিবে। এখন এটাকে আমরা কি করব, ক্রিয়েট এলিমেন্ট করব। তাহলে চলুন let square equal document dot create element. আমরা এখানে কাকে ক্রিয়েট করতে চাচ্ছি, যেমন ধরুন একটা ডিপ কন্টেইনারকে ক্রিয়েট করতে চাচ্ছি। ডিপের মাধ্যমে তো আসলে মূলত স্কোয়ারটা, হ্যাঁ প্যারেন্টের মধ্যে চাইল্ড হিসাবে আমরা এই ডিপের মধ্যেই কিছু স্কোয়ার বক্স এখানে উল্লেখ করতে চাচ্ছি। কিছু বলতে 500টা, তাই না? চাইলে আরো বেশিও নিতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই ক্লাস লিস্টটা আমরা আগে ট্যাগ নেম উল্লেখ করি, html এর মাধ্যমে ট্যাগ নেম আগে কি করি, ক্রিয়েট করি, তারপর সেটাকে স্টাইল করার জন্য css ফাইলে চলে যাই, তাই না? তো এখানে আবার বলুন যে স্কোয়ার ডট, আমরা এখানে ক্লাস নেম একটা অ্যাড করতে চাচ্ছি, তাহলে ক্লাস লিস্ট ডট অ্যাড আমরা এখন কাকে অ্যাড করতে চাচ্ছি, যেমন ধরুন স্কোয়ারকে অ্যাড করতে চাচ্ছি। তাহলে সিম্পলি এখানে এই যে ক্লাস নেম, হ্যাঁ এটাকেই মনে করুন যে ক্লাস নেম আকারে আমরা রাখবো। তাহলে আমরা এই স্কোয়ারকে কি করলাম, একটা ক্লাস লিস্ট এই ডিপ কন্টেইনারের মধ্যে অ্যাড করলাম। এখন আমরা চলুন আবার css ফাইলে চলে আসি, এটাকে ডিজাইন করে রাখি। হ্যাঁ আচ্ছা, ডিজাইন যদি করি বোঝা যাবে না কিছু, এই জন্য একটা কাজ করি, একটু ধারণা নিন যে আমরা কি থেকে কি করছি, হ্যাঁ পরবর্তীতে আমরা ডিজাইন করব। এখন কথা হচ্ছে যে এই যে স্কোয়ারকে, হ্যাঁ ক্লাস লিস্টকে আমরা কি করলাম, এখানে মনে করুন যে css এর মাধ্যমে এটাকে ডিজাইন করা আছে, এটাকে আমরা ক্লাস লিস্টটা এখানে অ্যাড করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে লক্ষ্য করুন যে স্কোয়ারের মধ্যে এই যে স্কোয়ারগুলো থাকবে, হ্যাঁ স্কোয়ারের মধ্যে মাউস ওভার হবে এবং আউট হবে।
মাউস কি করব আমরা নিয়ে যাব এবং নিয়ে আসব, এই দুইটা বিষয়, তাই না? তাহলে কি স্কোয়ারের মধ্যে, তাহলে এই স্কোয়ারকে ধরুন, স্কোয়ারকে ধরে বলুন যে অ্যাড ইভেন্ট লিসেনার। তাহলে আমরা এখানে বলতে পারি যে অ্যাড ইভেন্ট লিসেনার কি হবে, তাহলে মাউস ওভার যেই বিষয়টা, হ্যাঁ যে ইভেন্টটা, সেই ইভেন্টকে আমরা এখানে বলে দিলাম, কমা দিয়ে কি বলবো আমরা টার্গেট করি। আমরা তো অবশ্যই টার্গেট করতে চাই। কেন টার্গেট করতে চাই? যে কার উপর আসলে মানে মাউসটা ওভার হচ্ছে, কার উপর মাউসটা নিয়ে যাওয়া হচ্ছে, তো এই বিষয়টা যদি আমরা দেখতে চাই, এই জন্য আমরা কি করি, টার্গেট করি। এখন আমরা এখানে বলবো যে সেট কালার নামে একটা ফাংশন কল হয়ে যাও, মানে যখনই আমরা এই যে স্কোয়ার, হ্যাঁ স্কোয়ারকে কি বললাম যে তোমার উপর, হ্যাঁ স্কোয়ারটাকে আমরা একটা ক্লাস নেম নিয়েছি, হ্যাঁ তো সেই ক্লাস নেমের ভিত্তিতে আমরা কি করেছি, এই যে লেট, হ্যাঁ স্কোয়ার ইকুয়াল, আমরা তো এই ডিপ কন্টেইনার এর মধ্যে স্কোয়ারকে কি করেছি, স্টোর করেছি, অথবা স্কোয়ারের মধ্যে এই ডিপ কন্টেইনারকে স্টোর করেছি, মানে পুরো এই এলিমেন্ট, এটা হচ্ছে ক্লাস নেম আর এটা হচ্ছে ট্যাগ নেম, এই পুরো বিষয়টাকে কি করেছি, স্কোয়ারের মধ্যে স্টোর করেছি। এখন এই স্কোয়ারকে ধরে বললাম যে অ্যাড ইভেন্ট লিসেনার তোমার উপর, ইভেন্ট লিসেনারের মানে হচ্ছে যে সে শুনে যে আমরা কি করতে চাচ্ছি, আমরা করতে চাচ্ছি তার উপর মাউস নিয়ে যাব। মাউস নিয়ে গেলে কি হবে লক্ষ্য করুন, যখনই মাউস নিয়ে যাওয়া হবে তখনই হ্যাঁ তাকে আমরা টার্গেট করব যে আমরা কোথায় মাউসটা নিয়ে যাচ্ছি, ই দিয়ে তাকে টার্গেট করলাম। আচ্ছা এখন তারপরে কি বলবো যে একটা ফাংশন কল হয়ে যাও, তাহলে সেট কালার নামে একটা ফাংশনকে এখানে কি করলাম, উল্লেখ করলাম। এখন কথা হচ্ছে যে এখানে আমরা কাকে টার্গেট করতে চাচ্ছি, তাই না? ই কে এখানে যদি বলে দেই যে ই ডট টার্গেট হও, যখনই মাউস এখানে নিয়ে আসবো তখনই তুমি টার্গেট হয়ে যাবে, তখনই কিন্তু এই যে ই ডট টার্গেট সে তাকে টার্গেট করে ফেলবে। সেম ভাবে যদি আমরা মাউস আউটকেও যদি আমরা সেম ভাবে এখানে টার্গেট করতে চাই, একদম সিম্পল, একদম এই বিষয়টাকেই হুবহু কপি করে নিচের দিকে জাস্ট এখানে ড্রপ ডাউন করুন, তাহলেই হয়ে যাবে। এখানে শুধু চিন্তা করুন যে আমরা এখানে কি বলেছি, যখন মাউস নিয়ে যাব তখন সেট কালার নামে একটা ফাংশন চলবে, হ্যাঁ আর টার্গেট করবে আমরা কোথায় আসলে মাউসটা নিয়ে যাচ্ছি। আর যখন আমরা মাউসটাকে নিয়ে আসবো, মাউস আউট করব, তখন কি রিমুভ কালার নামে একটা ফাংশন এখানে চলবে আর টার্গেট করবে যে আমরা কোথা থেকে আসলে মাউসটাকে নিয়ে আসছি, আউট করছি। ওকে, তো এই সিম্পল বিষয়। এখন চলুন আমরা আরো একটা কাজ এখানে করতে হবে। এই যে কন্টেইনারটা ছিল, এই কন্টেইনারের মধ্যে কোন কন্টেইনার, এই হচ্ছে কন্টেইনার, তাই না? তো এই কন্টেইনারের মধ্যে আমরা কি করব, অ্যাপেন্ড চাইল্ড করব। কেন আমরা অ্যাপেন্ড চাইল্ড করছি? যে আমরা এই যে স্কোয়ারকে এখানে উল্লেখ করলাম, হ্যাঁ যখনই এই লুপটা চলবে তখনই কি হবে এখানে, হ্যাঁ এই যে আমরা স্কোয়ার যে বক্সগুলো এখানে ক্রিয়েট করতে চাচ্ছি তাকে এখানে কি করব, অ্যাপেন্ড করে দিব। তাহলে চলুন আমরা এখানে সিম্পলি এই যে স্কোয়ারটা ছিল তাকে এখানে অ্যাপেন্ড করে দিলাম। এখন বোঝা যাবে, এখন আমরা css করলেই একদম পানির মতো বুঝতে পারবেন যে আমরা মূলত কি করলাম। আচ্ছা, তাহলে আমরা ক্লাস নেম নিয়েছি, তাই না? তাহলে চলুন আমরা এই যে ক্লাস নেমটা নিয়েছি স্কোয়ার, তাকে এখান থেকে কপি করি, তারপর এখানে css ফাইলে এখানে চলে আসি। এখন কি বলবো যে ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হয়ে যাও। জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা যেমন ধরুন আমি আমার নিজের পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড কালার এখানে উল্লেখ করে দিচ্ছি, কালার কোডটা চলে আসবে, কোনো সমস্যা নেই, এক এক করে আসবে। আমরা হাইটটা বলি যে প্রত্যেকটা স্কোয়ারের হাইট থাকবে 16 পিক্সেল, আর উইথটা তাই দিব, যেহেতু স্কোয়ার সুতরাং উইথ দিব হ্যাঁ 16 বা 16 পিক্সেল। হাইট উইথ বলার পরে এই তো চলে আসে, আসছে কিনা আপনারা যদি লেফট সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন আমি যদি চাই যে বক্স শ্যাডো উল্লেখ করতে, তাহলে এখানে বক্স শ্যাডো পরিবর্তন হয়ে যাও, বক্স শ্যাডোটা দিতে চাচ্ছি যে 0 0 2 পিক্সেল, 2 পিক্সেল। কালার কোডটা উল্লেখ করতে চাচ্ছি যে ব্ল্যাক কালার থাকবে, তাহলে 0 0 0 মানে 000, এটা হচ্ছে ব্ল্যাক কালার চলে আসে, একদম বক্সের মতো বোঝা যাচ্ছে, যাচ্ছে কিনা। যদি মার্জিন দিতে চাই যে 1 পিক্সেল বা 2 পিক্সেল মার্জিন থাকুক, তাহলে মার্জিন 2 পিক্সেল থাকুক। তারপর ট্রানজিশন, কেন ট্রানজিশনটা উল্লেখ করছি যে এটা আমরা হোভার করব, সুতরাং একটা ইফেক্টও দিতে হবে, তাই না? এই জন্য ট্রানজিশনটা বলবো যে 2 সেকেন্ড, মানে হুটহাট যেন না আসে, ইজ ওকে। এই ট্রানজিশনটা উল্লেখ করলাম। এই তো 500টা বক্স কিন্তু আমাদের রেডি। লুপ এমন একটা বিষয় যে লুপের মাধ্যমে কত কিছু কত সহজে একদম সহজ কাজ করা যায়। এই বিষয়টা যদি আমরা মানে css ধরে ধরে করতে চাই তাহলে কতগুলো লাইন আমাদের কোড করতে হবে, তাই না? আচ্ছা, এখন স্কোয়ারের উপর যদি হোভার করা হয় তাহলে একটা ইফেক্ট চাই, তাহলে চলুন আমরা সিম্পলি এখানে বলে দিই যে স্কোয়ার যখনই তোমার উপর হোভার করা হবে তখন আমরা ট্রানজিশন ডিউরেশন চাই, তাহলে ট্রানজিশন ডিউরেশন 0 সেকেন্ড ডিউরেশন থাকবে। আচ্ছা, এখন চলুন আমাদের কি কাজ কমপ্লিট হলো। আমরা এই 500টা বক্স মানে স্কোয়ার যে সেকশন আমরা কিন্তু এখানে ক্রিয়েট করে ফেললাম। আচ্ছা, এখানে লক্ষ্য করুন যদি 50টা চাই তাহলে 50টা চলে আসবে, এখানে কিন্তু 50টা চলে আসলো, এই যে 50টা, আশা করি দেখা যাচ্ছে কিন্তু এখানে 50টা। আমরা যদি এখানে 100টা চাই তাহলে এই হচ্ছে 100টা। ওকে, আমরা যদি এখানে 200, 400, 500, 1000 যদি চাই তাহলে এখানে 1000টা বক্স কিন্তু রেডি। লুপের কি জাদু। ওকে, আচ্ছা তাহলে চলুন আমরা 500টা বক্স আপাতত এখানে নিচ্ছি, 500টাই আপাতত থাকুক। এখন আমাদের মূল কাজটা হচ্ছে ফাংশন রেডি করা। আমরা তো ফাংশনকে এখানে উল্লেখ করে দিয়েছি সেট কালার নামে একটা ফাংশন, তাহলে তাকে এখান থেকে ধরলাম। আচ্ছা, এখন নিচের সারিতে চলে আসি। আশা করি লুপের বিষয়টা বুঝতে পারলেন। আর লুপ নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে হবেই না, একদমই হবে না, টিউটোরিয়াল দেখতেই হবে। Loop, array, object, function, DOM এগুলো নিয়ে কোনো রকমের কোনো কনফিউশন থাকা যাবে, এগুলো নিয়ে কনসেপ্ট কোনো রকমের কোনো বলবো হালকার উপর ঝাপসা যে কনসেপ্ট এগুলো থাকা যাবে না, একটু পরিষ্কার কনসেপ্ট রাখতে হবে। আচ্ছা, তাহলে চলুন আমরা কি করে একটা ফাংশন রেডি করে ফেলি। এ হচ্ছে ফাংশন, ফাংশনের নাম দিতে পারি যে সেট কালার, তাই না? এখন আমরা এখানে একটা এলিমেন্ট পাস করব। কেন পাস করছি? যে এলিমেন্টকে ধরে ধরে আমরা এখন কাজ করব। তাহলে এই হচ্ছে আমাদের এলিমেন্ট। এখন ফাংশনের বডিকে এখানে উল্লেখ করলাম। এখন লক্ষ্য করুন এই ফাংশনের কাজটা কি হবে, মূলত এই ফাংশনের কাজটা হবে যে স্কোয়ার বক্সগুলো আমরা নিয়েছি, তাই না, এই স্কোয়ার বক্সগুলোর কালার পরিবর্তন করা, তাই না? তাহলে একটা কাজ করি, আমরা একটা ভেরিয়েবলের মধ্যে একটা কালার নামে একটা ভেরিয়েবলের নিচ্ছি কালার। এখন এই কালারটা কি হবে, র্যান্ডম ভাবে এই যে কালারটা নিয়েছিলাম, তাই না, এই কালার্স, তো এই বিষয়টাকে র্যান্ডম ভাবে সে জেনারেট করবে। তাহলে এক কাজ করি, এই ভেরিয়েবলের মধ্যে আরো একটা ফাংশন আমরা রেডি করি। হ্যাঁ, আমরা পরবর্তীতে নিচে হ্যাঁ এই ফাংশনকে কালারের মানে র্যান্ডম কালার যেন জেনারেট করে দিতে পারি সেই ফাংশনকে এখানে কল করে রাখি। তাহলে সেই ফাংশনের নামটা এখানে বলতে পারি যে গেট র্যান্ডম কালার এইভাবে নেই। তাহলে এই ফাংশনকে কি করলাম, এখানে জাস্ট কল করে দিলাম। হ্যাঁ, পরবর্তীতে আমরা কাজ করব, পরবর্তীতে এই ফাংশনকে নিয়ে আমরা র্যান্ডমলি কিভাবে কালারটা আনতে পারি সে বিষয়টা দেখব। এখন এটার কাজ হবে কি, এলিমেন্টকে বলে দিব যে ব্যাকগ্রাউন্ড কালারটা এই কালার অনুযায়ী হও। এই যে র্যান্ডম কালার যেটা আসবে সেটাই কালারের মধ্যে স্টোর হয়ে গেল, তাই না? তো এই এলিমেন্টকে ধরে বলে দিব যে স্টাইল হয়ে যাও, স্টাইল ডট কালার আমরা বলে দিব কি, জাস্ট এখানে উল্লেখ করে দিলাম। এতটুকু বিষয় বুঝতে পেরেছেন কিনা যে আমরা কি করলাম, একটা ফাংশন তো আগে এখানে বলে দিলাম যে এই স্কোয়ার প্রত্যেকটা বক্সের জন্য এই হচ্ছে ফাংশন সেট কালার। এই ফাংশনের মধ্যে আবার এলিমেন্টকে পাস করলাম কেন, যে এই যে এলিমেন্টকে বললাম এখন যে এলিমেন্ট ডট স্টাইল কালার হয়ে যাবে প্রত্যেকটা এলিমেন্ট যাকে আমরা হোভার করব, হ্যাঁ প্রত্যেকটা এলিমেন্ট কি হয়ে যাবে কালার, তার ব্যাকগ্রাউন্ড কালারটা। তাহলে এখানে মনে হয় হয়নি, এটা স্টাইল ডট কালার হবে না, স্টাইল ডট আমরা এখানে আবার বলবো যে ব্যাকগ্রাউন্ড কালার। তাহলে স্টাইল ডট হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালারও বলতে হবে না, আমরা জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড বললেই হবে। তার মানে কি element dot style dot background, background colour যদি দেন তাহলে দিতে পারেন, আমি ব্যাকগ্রাউন্ড যদি দেই তাহলেই যেহেতু হচ্ছে তাহলে আর এখানে কালার যোগ করার দরকার নেই। আচ্ছা, css এর যে প্রপার্টি, আশা করি css যদি বুঝে থাকেন তাহলে ব্যাকগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালারের মধ্যে হ্যাঁ বিস্তর একটা ফারাক রয়েছে, তবে এখানে আপাতত হ্যাঁ সেই বিষয়ে যাচ্ছি না, ব্যাকগ্রাউন্ড দিলেই আপাতত হচ্ছে। আচ্ছা, এখন এই ফাংশনের কাজটা হচ্ছে কি যে একটা কালার এখান থেকে হ্যাঁ কি করবে, ফাংশনের মধ্য থেকে সে এখানে কল করে নিয়ে আসবে। তাহলে চলুন হ্যাঁ সে কিন্তু এই কালারের মধ্যে স্টোর হয়ে আসলো, আর এই স্টোর হওয়া কালারকে আমরা কি করলাম ব্যাকগ্রাউন্ডের মধ্যে বলে দিলাম প্রত্যেকটা স্কোয়ারের মধ্যে। তাহলে চলুন আমরা আরো একটা ফাংশন নিই, এই হচ্ছে ফাংশন। এই ফাংশনের মধ্যে আমরা যে গেট র্যান্ডম কালার এই ফাংশনকে উল্লেখ করব। তাহলে এই হচ্ছে গেট র্যান্ডম কালার, আমরা এই ফাংশনের বডিটাকে আগে দিয়ে নেই। বডির মধ্যে আমরা র্যান্ডমলি আমরা এই যে কালার্স নামে একটা মানে অ্যারে নিয়েছি, তাই না, এই অ্যারের মধ্য থেকে কি করবে র্যান্ডমলি কোনো একটা কালারকে সে চুজ করবে। তাহলে সেটা যদি পেতে চাই তাহলে লক্ষ্য করুন এখানে বলি যে কালার্স এর মধ্য থেকে কি করবে, আমরা এখানে তৃতীয় বন্ধনী দিয়ে বলবো ম্যাথ ডট ফ্লোর বলতে পারি। তাহলে এই হচ্ছে ম্যাথ ডট ফ্লোর। আমরা এখান থেকে কি চাচ্ছি যে ম্যাথ ডট র্যান্ডম করতে হবে। এখন কথা হচ্ছে এই ম্যাথ ডট র্যান্ডম কাকে দ্বারা গুণ করতে চাই কালার্স এর লেন্থের সাথে। আচ্ছা, এখন এই বিষয়টাকে যদি আমরা রিটার্ন না করি তাহলে কিন্তু আবার কথা শুনবে না, এই জন্য আমরা এখান থেকে রিটার্ন করে দিলাম। এখন যখনই এই স্কোয়ার যে সেকশনগুলো বক্সগুলো হ্যাঁ যখনই আমরা হোভার করছি কি হচ্ছে র্যান্ডমলি কিন্তু এই কালার পরিবর্তন হচ্ছে। এই বিষয়টা তো চাচ্ছিলাম, তাই না? একদমই সহজ। তাহলে চলুন একটা ফাংশনকে এখানে আমরা কি করলাম ডিজাইন করলাম, কিন্তু কালারগুলো কিন্তু আর যাচ্ছে না, রিমুভ হচ্ছে না। এই জন্য এই যে আরো একটা ফাংশন কিন্তু আমরা এখানে বলেছি যে আরো একটা ফাংশন আমরা যখন কি করব মাউসটাকে নিয়ে চলে আসব তখন হ্যাঁ রিমুভ হয়ে যাবে কালারগুলো। তাহলে নিচেই আরো একটা ফাংশন এখানে উল্লেখ করি, এই হচ্ছে ফাংশন নাম হচ্ছে কি রিমুভ কালার। হ্যাঁ, তাহলে প্রথম বন্ধনী দিয়ে এখানে এলিমেন্টকে আবার পাস করছি, আর দ্বিতীয় বন্ধনীর মধ্যে আমরা এখন কি করতে চাই যে পূর্বের যে কালারটা ছিল সেই কালারটা যেন চলে আসে। তাহলে এটা যদি চাই তাহলে সিম্পলি এখানে কি করব আমরা সিম্পলি এখানে বলবো যে এলিমেন্ট ডট স্টাইল ডট আমরা কি করবো, এখানে ব্যাকগ্রাউন্ড বলবো, তাই না? তাহলে ব্যাকগ্রাউন্ড হয়ে যাও। কালার কোডটা আমরা এখানে বলতে পারি হ্যাশ দিয়ে বলতে পারি যে পূর্বের যে কালার সেটা তুমি হয়ে যাও। এখন যখনই আমরা এখানে কি করছি, এই তো কালার কি হচ্ছে, পরিবর্তন হয়ে মানে রিমুভ হয়ে যাচ্ছে, আসছে আবার রিমুভ হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন যদি এখানে বক্স শ্যাডো দিতে চান, এই যে কালারগুলো চলে আসে এখানে বক্স শ্যাডোটা বোঝা যাচ্ছে না, তাই না? যদি সেটা দিতে চান তাহলে দিতে পারেন কিনা? অবশ্যই একদম ইজি। আমরা কি বলবো, এলিমেন্ট ডট স্টাইল ডট কি বলবো, বক্স শ্যাডো হয়ে যাও। তাহলে স্টাইল ডট বক্স শ্যাডো। আমরা এখন বক্স শ্যাডো css এ কিভাবে দিই, এখানে ব্যাকটিক দিয়ে দিব, কেননা আমরা মানে র্যান্ডমলি যেই কালার এই কালার অনুযায়ী দিতে চাচ্ছি। তাহলে এখানে সিম্পলি বলবো 0 0 2 পিক্সেল হও, 2 পিক্সেল। কালার কোডটা আমরা এখন ডলার সাইন দিয়ে বলবো, হ্যাঁ দ্বিতীয় বন্ধনীর মধ্যে জাস্ট এখানে বলে দিব যে কালার অনুযায়ী হও। তাহলে একটা বিষয় এখানে বললাম। আমরা যদি আরো একভাবে নিতে চাই যে 0 0, হ্যাঁ এই বক্স শ্যাডোটা কিভাবে কাজ করে আমার css নিয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে হ্যাঁ রিভিশন ক্লাসটা দেখতে পারেন। সেই রিভিশন ক্লাসের মধ্যেও কিন্তু এই বক্স শ্যাডো নিয়ে আমরা এছাড়াও মিনি প্রজেক্ট করেছি css এর, তো সেখানেও কিন্তু আসলে বলা আছে। তাহলে এই ডলার সাইন দিয়ে আমরা জাস্ট সিম্পলি এখানে কালারটাকে উল্লেখ করে দিচ্ছি। এখন লক্ষ্য করুন, এই তো বক্স শ্যাডো কি চলে আসে, আসে কিনা, আরো সুন্দর লাগছে, তাই না? তো এই বিষয়টাই। এখন কথা হচ্ছে এই যে বক্স শ্যাডো, এটা কিন্তু আর রিমুভ হচ্ছে না, তাই না? রিমুভ করার জন্য আমরা আরো একবার আরো একটা কাজ করি যে ব্ল্যাক কালারটা যেন চলে আসে। তাহলে এই যে রিমুভ ফাংশন, তার মধ্যে আমরা আরো একটা কোড এখানে জাস্ট আমি একটু স্কিপ করে যাচ্ছি, বক্স শ্যাডোই হবে, জাস্ট কালারটা পরিবর্তন হবে। এখন লক্ষ্য করুন কালার পরিবর্তন হয়ে কি হলো, আমি এখানে বক্স শ্যাডোটা ব্ল্যাক কালার রেখেছি, এই জন্য কিন্তু সে ভ্যানিশ, তাই না? আসলে এই কোডটাকে যদি আমরা এখান থেকে কমেন্ট করে রাখি তাহলে কিন্তু সেই পূর্বের যে অবস্থা সেটাই কিন্তু আমরা দেখতে পারি, তাই না? এটা যেহেতু আমরা কমেন্ট করে রাখবো না, এটা এই জন্য ইফেক্টটা সুন্দরভাবেই দিবে। এই তো, তাহলে এই পর্যন্তই ছিল আজকের ক্লাসটি। যদি মনে করেন যে এই ক্লাসগুলো থেকে আপনাদের কোনো না কোনোভাবে উপকার আসছে, উপকৃত হচ্ছেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।